মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মা মাটি মানুষের সরকার চালান, তিনি নাকি বাংলার নিজের মেয়ে। কিন্তু এই বাংলায় ঘটে যাওয়া একটা ধর্ষণের ঘটনায় যিনি নির্যাতিতা, তার সঙ্গে ন্যূনতম একটা ফোন করে কথা বলা, তার সঙ্গে দেখা করা, কোনো কিছুরই এখনো পর্যন্ত সময় পেলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দলেরই দুর্গাপুরের যিনি সাংসদ কীর্তি আজাদ, তারও কোনো রকমভাবে দেখা নেই চত্বরে। এবং উল্টো দিক থেকে একবার ভেবে দেখুন, যারা ওড়িশা থেকে আসছেন সে সমস্ত সাংসদ, আজকেই যেরকম বালেশ্বর থেকে সাংসদ এলেন, তাকে কিভাবে আটকানো যায় তার জন্য চেষ্টার কোনো কসুর করছে না তৃণমূল।
বাংলার মাটিতে নির্যাতিতা ওড়িশার তরুণী, নির্যাতিতার পাশে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি।
ହଉ, ହଁ, ଏବେ କେମିତି ଦେହ ଅଛି ତୁମର? ଟିକେ ଟିକେ ଠିକ୍ ଲାଗୁଛି ତ? ଆଚ୍ଛା, ଧୀରେ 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 ଦେହ ଟିକେ ସୁସ୍ଥ ହେଇ ଆସୁଛି। ହଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର, ଅସୀମ ସାହସର ସହିତ ପୁଣି ଆଉ ଥରେ ସାମ୍ନାକୁ ଆସ, ସାମ୍ନା କର। ତୁମ ସାଙ୍ଗରେ ଓଡ଼ିଶା ସରକାର ପୁରା ଅଛନ୍ତି, ତୁମକୁ ପୁରା ସାହାଯ୍ୟ କରିବେ ଆଉ ଦୋଷୀ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଦଣ୍ଡ ପାଇବେ।
নির্যাতিতার পাশে দাঁড়াতে ছুটে এসেছেন বালেশ্বরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গি। তাকে হাসপাতালে ঢুকতে বাধা পুলিশের, কিন্তু শেষ পর্যন্ত তাকে আটকাতে ব্যর্থ হয় মমতার পুলিশ। হাসপাতালের ভেতরে ঢোকেন ওড়িশার সাংসদ। সেখান থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার 21 আইন কানুনকে ধুয়ে দিলেন তিনি।
दायित्वहीन मंतव्य देती है, ये उनको ज़्यादा डिप्रेस करती है। वो जैसा बोलते हैं 12 बजे क्यों गई है, 12 बजे तो गई नहीं, वो तो 8 बजे गई। mamata Banerjee का टाइम समाप्त हो चुका है और अभी उनको वॉलंटरली छोड़ना चाहिए। अगर नहीं छोड़ेंगी तो उनको छोड़ाना कैसे होगा, ये भी हम देखेंगे।
ওড়িশার সাংসদ নির্যাতিতার সঙ্গে দেখা করলেন, কিন্তু মোমবাতি নিয়েও দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের খোঁজ পাওয়া গেল না। ওড়িশার মুখ্যমন্ত্রী ফোন করলেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী সময় পেলেন না নির্যাতিতা বা তাঁর পরিবারকে অন্তত একটা ফোন করার।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ।
ফোন করতে তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
মঙ্গলবার দলের বিজয় সম্মেলনীতে যোগ দিতে আসানসোল যান নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। সেই পথেই পড়ে দুর্গাপুর। তবুও নির্যাতিতার সঙ্গে দেখা করার কথাও ভাবলেন না রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী। উল্টে বিজেপিকে দুষলেন।
ধর্ষণের আবার ধর্ম আবার জাতি হয়, সেটা একটা অসামাজিক কাজ, সেটাকে নিন্দা জানাতে হয়। কিন্তু বিজেপির কি দেউলিয়া, কতটা দেউলিয়া যে তারা যারা করেছেন হেনস্থা কিংবা ধর্ষণ, তার ধর্ম দেখল।
কেন আসবেন? তারা তো মহিলাদের যে সম্মান সেটা পয়সা দিয়ে, মাননীয়া তিনি পয়সা দিয়ে নিলামে রেখেছেন। কত বয়স হলে 20,000, কত বয়স হলে 10,000, নিলামে স্বয়ং মুখ্যমন্ত্রী রেখেছেন, আর তার মন্ত্রিসভার মন্ত্রী শশী পাঁজা। তো স্বভাবতই সংবেদনশীল হবেন, এটা আমরাও আশা করি না।
মানুষের ভোটে জিতব, মানুষের ভোটে জিতে 5 বছর ধরে টাকা কামাবো, সুসময় পাশে থেকে ছবি তুলব, বিপদে গা বাঁচাবো, এটাই কি তৃণমূলের সংস্কৃতি, নাকি কুকীর্তিতে দলীয় গুণধরদের যোগ আছে বুঝেই দূরত্ব বাড়াচ্ছেন মাননীয় তার সাঙ্গপাঙ্গরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।